আমাদের দৈনন্দিন জীবনে ক্লান্তি বা শরীর অবসন্ন অনুভব খুবই সাধারণ। অনেকে এটাকে স্বাভাবিক ভাবেন, কিন্তু কারণগুলো অনেক সময় চিকিৎসাযোগ্য। আজ আমরা জানব কারণ ও কার্যকর সমাধান। সবচেয়ে সাধারণ কারণ আয়রনের ঘাটতি, যা রক্তশূন্যতা অর্থাৎ আয়রন ডেফিসিয়েন্সি অ্যানিমিয়া সৃষ্টি করে। হিমোগ্লোবিন অক্সিজেন ছড়ায়, আয়রন কমলে শক্তি উৎপাদন কমে যায়, ফলাফল ক্লান্তি ও দুর্বলতা। চলুন প্রধান কারণগুলো দেখে নিই। প্রতিটি পয়েন্টে আমরা ভিজুয়াল যথোপযুক্ত উদাহরণ দেখাবো। আয়রনের ঘাটতি, বিশেষ করে মাসিকের সময় অতিরিক্ত রক্তক্ষরণে ঝুঁকি বাড়ে। গর্ভবতী নারীরা অতিরিক্ত ঝুঁকিতে, কারণ শিশুও আয়রন চায়। এটা সময়মতো রোধ না করলে বড় সমস্যা হতে পারে। ভিটামিন B12 ও ফলিক অ্যাসিডের অভাবও রক্তশূন্যতা ঘটায়। ভিটামিন ডি কমলে হাড় দুর্বল হয়, শক্তি কমে যায়। ভিটামিন সঠিক রাখাই গুরুত্বপূর্ণ। অপর্যাপ্ত ঘুম দীর্ঘমেয়াদে শরীর পুনরুজ্জীবিত হতে দেয় না। মানসিক চাপ বা ডিপ্রেশনের কারণেও দুর্বলতা আসে। মানসিক সুস্থতাও শরীরের শক্তি বাড়ায়। অতিরিক্ত পরিশ্রম বটে, কিন্তু পুষ্টিহীন খাদ্য থাকলে ক্লান্তি দ্রুত বাড়ে। পর্যাপ্ত প্রোটিন, আয়রন ও ভিটামিন না থাকলে সমস্যা বাড়ে। পুষ্টিকর অভ্যাস জরুরি। কিছু দীর্ঘস্থায়ী রোগ যেমন থাইরয়েড, কিডনি, লিভার, ডায়াবেটিস ও দুর্বলতা ঘটায়। এইসব ক্ষেত্রে নিয়মিত চিকিৎসা প্রয়োজন। ডাক্তারের পরামর্শ মেনে চলা জরুরি। সংক্ষেপে, আয়রনের ঘাটতি, ঘুম কম, চাপ, পরিশ্রম ও রোগ এগুলো প্রধান কারণ। এখন লক্ষণগুলো দেখব। লক্ষণ ও নির্ণয়। রক্তশূন্যতার প্রধান লক্ষণ ক্লান্তি ও দুর্বলতা। হাঁটার সময় শ্বাসকষ্ট বা বুক ধড়ফড় দেখা দিতে পারে। মাথা ঘোরা বা মুখ ফ্যাকাশে হয়ে যাওয়া সাধারণ। মনোযোগ ও স্মৃতিশক্তি কমে যেতে পারে। কিছু রোগীর মধ্যে রাতে পা কাঁপছে বা শিরশির করে, ভন ভন বা জিভে বেদনা হতে পারে। কখনো অস্বাভাবিক খাবারের প্রতি আকর্ষণ দেখা যায়, মাটি, কাগজ ইত্যাদি। চুল পড়া ও দুর্বল নখও লক্ষণ হতে পারে। যদি এমন লক্ষণ দেখেন, পরীক্ষা জরুরি। নির্ভরযোগ্য উপায় ডাক্তার দেখে রক্ত পরীক্ষা করানো। সাধারণত সিবিসি টেস্ট দিয়ে রক্তশূন্যতার ইঙ্গিত পাওয়া যায়। সিরাম ফেরিটিন নির্ধারণ করে আয়রন ঘাটতি নিশ্চিত করা যায়। সরকারি হাসপাতালে টেস্ট খরচ সাধারণত 150 থেকে 400 টাকার মধ্যে। বেসরকারি ল্যাবে একটু বেশি খরচ হতে পারে। পরীক্ষা সুলভ এবং সহজ। গুরুতর ঘাটতিতে মস্তিষ্কে পর্যাপ্ত অক্সিজেন না পৌঁছায়, মনোযোগ কমে যায়। গর্ভবতী নারীর ক্ষেত্রে শিশুর বৃদ্ধি বাধাগ্রস্ত হতে পারে। রোগ প্রতিরোধ ক্ষমতাও দুর্বল হয়ে যায়। শিশুদের আয়রন ঘাটতি হলে পড়াশোনায় মনোযোগ কমে যায়। বয়স্কদের শোষণ কমে, গোপন রক্তক্ষরণও হতে পারে। নিয়মিত স্বাস্থ্য পরীক্ষা বিশেষ করে বয়স্কদের জন্য জরুরি। সঠিক লক্ষণ দেখে পরীক্ষা করলে দ্রুত সঠিক চিকিৎসা সম্ভব। এখন চিকিৎসা ও খাদ্যাভ্যাস দেখি।
চিকিৎসা, খাবার, প্রতিরোধ ও উপসংহার। রক্তশূন্যতা ধরা পড়লে সাধারণত আয়রন ট্যাবলেট দেওয়া হয়। কয়েক মাস নিয়মিত খেলে ঘাটতি পূরণ হয়। গুরুতর ক্ষেত্রে শিরায় আয়রন দেওয়া হতে পারে। পেট সমস্যা হলে ভরা পেটে আয়রন ট্যাবলেট খেতে হতে পারে, ডাক্তারের নির্দেশ অনুসরণ করুন। কিছু ক্ষেত্রে পেটের সমস্যা হতে পারে, ডাক্তারের পরামর্শ নিন। নিয়মিত ফলো আপ টেস্ট জরুরি। প্রাণীজ উৎস: গরুর কলিজা, গরু ও মুরগির মাংস, মাছ আয়রন সমৃদ্ধ। বিশেষ করে ছোট মাছে আয়রন উপযোগী। গর্ভাবস্থায় কিছু খাবার সীমিত রাখুন, ডাক্তার বললে অনুসরণ করুন। উদ্ভিজ উৎস: ডাল, মসুর, ছোলা চমৎকার আয়রন সূত্র। পালং শাক ও অন্যান্য শাকসবজি যোগ করুন। তিল, কুমড়োর বীজ ও বাদামও মূল্যবান। ভিটামিন সি যেমন লেবু ও কমলা আয়রন শোষণ বাড়ায়, একসঙ্গে খান। চা ও কফি খাবারের সঙ্গে না খাওয়া ভালো, এগুলো আয়রন শোষণ কমায়। সঠিক সংমিশ্রণ আনুন আপনার প্লেটে। শিশুদের জন্য 6 মাস পর বুকের দুধের পাশাপাশি আয়রন সমৃদ্ধ খাবার দিন। আয়রন বাড়লে পড়াশোনায় মনোযোগ উন্নতি পায়। শিশুর ক্ষেত্রে ডাক্তারের পরামর্শ নিন। বয়স বাড়লে আয়রন শোষণ কমে। ওষুধের ইন্টারাকশন দেখুন। কখনো পাকস্থলীর লুকানো রক্তক্ষরণ আছেই পরীক্ষা প্রয়োজন হতে পারে। নিয়মিত চেক আপ জীবনমান রক্ষা করে। প্রতিরোধ: নিয়মিত আয়রন সমৃদ্ধ খাবার ও ব্যালেন্সড ডায়েট অনুসরণ করুন। হালকা ব্যায়াম রক্ত সঞ্চালন উন্নত করে। পর্যাপ্ত ঘুম ও মানসিক চাপ কমানো জরুরি। ওষুধ কখন এবং কিভাবে খাবেন ডাক্তারের নির্দেশ মেনে চলুন। অ্যালার্জি বা প্রাক অবস্থা থাকলে চিকিৎসকের সঙ্গে পরামর্শ করুন। পরিবারের সাহায্য দ্রুত সুস্থতায় সাহায্য করে। উপসংহারে, লক্ষণ উত্থিত হলে পরীক্ষা করুন, চিকিৎসা নিন এবং পুষ্টিকর জীবনযাপন করুন। সুস্থ অভ্যাস ও নিয়মিত পরীক্ষা আপনাকে শক্তিশালী রাখবে। ভিডিওটি সহায়ক লাগলে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করুন। আরও স্বাস্থ্য টিপসের জন্য থাকুন সঙ্গে। ধন্যবাদ। পরবর্তী ভিডিওতে দেখা হবে। আপনার স্বাস্থ্যই আপনার সবচেয়ে বড় সম্পদ।